বাবারে, আজ হনুমানজির জন্যেই আমার ছেলে দুটি আমার কাছে আছে জানলে। এই হনুমান চালিসা পাঠ করার পরে কার কার জীবনে চমৎকার ঘটেছে তারা একটু কমেন্ট করে জানাবে দেখি। আমার জীবনে তো বিরাট একটা চমৎকার ঘটেছে, সেই গল্পটাই আজকে তোমাদেরকে বলবো। আজকে হনুমানজির জন্মদিবস, কমেন্টে জয় হনুমান জয় শ্রীরাম লিখে দিয়ে যাবে। এসেছি পাটনা স্টেশনে যে মহাবীর মন্দির আছে, তোমরা অনেক দিন থেকে লিখছিলে যে দিদি তুমি বিহারে রয়েছো, পাটনাতে রয়েছো, মহাবীর মন্দিরটা একটু দেখাবে না? সেই এসেছি মহাবীর মন্দিরে। মন্দিরের ভিতরেই তোমার নৈবেদ্য কিনতে পাওয়া যায় জানলে। এখানে দেখে নাও কত কিলো কত গ্রামের কত দাম। এখানে আমাদের নৈবেদ্য কেনা হয়ে গেল। বাবারে ভিড়টা একবার দেখো। হ্যাঁ বলি আজকে হনুমানজির জন্মদিবস, ভিড় হবে না বলো দেখি? বিরাট লাইন দেখো একবার। তোমাদেরকে যে গল্পটা বলবো বলছিলাম, তখন আমার তো যমজ ছেলে তোমরা জানোই, সেই তখন তিন মাস চলছে আমার ছেলে তখন আমার পেটে, দু হাজার আট সালের কথা বলছি। তখন পশ্চিমবাংলা থেকে পাটনা এসেছি, আর রাস্তাতে মানে এত ধকল, আর পাটনার রাস্তা দু হাজার আট সালে খুব খারাপ ছিল জানলে। সেই রাস্তার ধকলে আমার তখন ব্লিডিং শুরু হয়ে গেছে। এই দেখো হনুমানজিকে দর্শন করে যার যা মনস্কামনা আছে চেয়ে এলো। বাবারি আজ হনুমানজির জন্যেই আমার ছেলে দুটি আমার কাছে আছে জানলে। দিয়ে তো সেই ব্লিডিং শুরু হয়ে গেছে, ডাক্তার দেখালাম, ডাক্তার বলছে যে না বাচ্চাদের প্রবলেম চলে এসেছে, পেশেন্টকে বাঁচাতে হলে তোমার বাচ্চাগুলোকে অ্যাবর্শন করে দিতে হবে। দিয়ে ঘরে এসে জানলে আমি হনুমান চালিসা পাঠ করা শুরু করলাম। সে হুলুস তুলুস কাণ্ড, শ্বশুর ঘর থেকে শাশুড়ি মা চলে এসেছে পাটনাতে, ঘর থেকে মা চলে এসেছে। আমি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতাম, প্রত্যেক দিন। দিয়ে পরে দিন দশ পনেরো পরে শাশুড়ি মা নিয়ে পরে গেল পাটনার সুরিয়া ক্লিনিকে, যদি কেউ জানো তো কমেন্ট করবে। সুরিয়া ক্লিনিকে নিয়ে গেল, ওইখানে ডাক্তার দেখে পরে বলছে না আমি তো অপারেশন করবো না, আপনাদের ঘরে যারা আসছে তারা ভগবান। এই কথাটি যেই বলেছে জানলে আমার শাশুড়ি মা তো আনন্দে একবারে নিয়ে চলে এলো। তারপরে ডাক্তার পাল্টানো হলো, তারপরে তো সেই ভগবানের জন্ম। হ্যাঁ আর সেই ভগবানগুলি তোমাদের সামনেই আজকে বড় হচ্ছে, দেখতেই পাচ্ছ তাদেরকে। বলতে বলতে আমার চোখে জল চলে আসছে। আর হ্যাঁ, আরেকটা খুশির খবর তো দিতেই ভুলে যাচ্ছি, আমার ইউটিউব চ্যানেলটা Hok Talk Mahua পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। মানে আজকে যে আমার কি খুশি কি খুশি আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যদি কেউ পাটনা ঘুরতে আসো কিংবা পাটনায় যারা আছো তারা একবার হলেও এই হনুমান মন্দিরে আসবে। মহাবীর মন্দিরে এলে পরে তোমার কি যে মানসিক শান্তি আর একটা পজিটিভ মানে শক্তি তুমি পাবে, মানে না এলে বুঝতে পারবে না। একটিবার হলেও তোমরা আসবে। ঠিকানাটা পাটনা স্টেশনের ঠিক পাশেই। জয় হনুমান।